আমরা মুসলমানদের সংখ্যা দেখে হাসতেছিলাম আর তাদেরকে মনে মনে বেওকুফ সাব্যস্ত করতেছিলাম যে 60 জন মানুষকে শেষ করতে গেলে তরবারির দরকার নাই, ঘোড়া দিয়ে একটা দৌড়ানি দিলে ঘোড়ার পা দিয়ে পিষে 60 জনকে মেরে ফেলবো। কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমরা এদিক থেকে যুদ্ধের জন্য আগালাম, ওদিক থেকে যখন মুসলমানদের 60 জনের সেনাপতি হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ তার তরবারি যখন কুশ মুক্ত করে আকাশের পানে এভাবে একটা ঘুরানি দিলেন, আমরা মনে হলো আমরা একটা তরবারি দেখতেছি না, বরং আমরা তার একটা তরবারি যখন ঘোরাইতেছিল আমাদের কাছে মনে হচ্ছিল যেন 60,000 তরবারি আসমানে ঘুরতেছে। আসমানের যেদিকে তাকায় সেদিকেই তরবারি, যেদিকে তাকায় সেদিকেই খালিদ ইবনুল ওয়ালিদ। আমরা কয়টা কয়টা তরবারির সাথে যুদ্ধ করব, কয়জনকে আমরা আঘাত করব, কয়জনকে ফেরাবো, কোন দিক থেকে কোন দিকে যাব, দিক বে দিক হারিয়া আমরা দিশে হারা হয়ে গেলাম। শেষ পর্যন্ত যুদ্ধের ময়দানে পরাজিত হয়ে আমাদের হাজার হাজার সৈন্যকে আমরা হারিয়ে কিছু মাত্র পালিয়ে আপনার কাছে সংবাদ পৌঁছাইতে সক্ষম হয়েছি। এমন যুদ্ধ মুসলমান করেছে, এটা অস্ত্রের বলে নয়, এটা ইমানের বলে। কথা বলেন ঠিক না ঠিক? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 60,000 কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছিল মাত্র 60 জন সেনাবাহিনী। সুবহানাল্লাহ বলেন। সেনাপতি বলেছে, এই 60,000 কাফের সৈনিক তার সাথে যুদ্ধ এই 60,000-এর সাথে যুদ্ধ করবে একা কে আছো? এক সাহাবী দাঁড়াইছে, বলে তুমি বসো। আর কে পারবে? আরেকজন দাঁড়াইছে, তুমি বসো। এরপর বলে আর কে পারবে? হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছে। তিনি বললেন যে আমি তো তোমাকেই চাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি একা 60,000-এর বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবে? হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বিশ্ব নবীর থেকে শুনেছি, যারা বেঈমান, যাদের ভিতরে ঈমান নাই তারা হলো মৃত, আর যার ভিতরে ঈমান আছে তারা হলো জিন্দা। আমি একা জীবিত মানুষ, 60,000 কেন, 60 লক্ষের সাথেও যুদ্ধ করতে ভয় পাই না, কারণ মৃত মানুষের সাথে বিজয় অর্জন করতে গেলে যুদ্ধ করা লাগে না, তারা তো হাত লাড়তে পারে না, পা উঁচু করতে পারে না। আর আমার হাতে আছে তরবারি, আমি জীবিত, আমি 60,000 নয় 60 লক্ষ বেঈমানের সাথে একা যুদ্ধ করতে আমি প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ।
সেনাপতি বলে, খালেদ রে, একা যেতে হবে না, তুমি সহ তোমার সাথে আরো 59 জন মুজাহিদ তুমি তোমার সাথে নিয়ে যাও। বলেন তো, এটা কোনো বিবেকে ধরে নাকি? কথা বলেন না কেন? এটা বিবেকে ধরে? 60 জন মানুষ কিভাবে? এখন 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 যে যুদ্ধ, এটা ধরে এখান থেকে মিসাইল মেরে দিল, ওইখানে মনে করেন হাজার হাজার সৈন্য, কয়েকটা মিসাইল মেরে দিল, সাথে সাথে সব শেষ। ওই সময় কি মিসাইলের যুদ্ধ ছিল? পারমাণবিক বোমার যুদ্ধ ছিল? তখন তো হাতে তরবারি নিয়ে শক্তির বলে তরবারি দিয়ে যুদ্ধ করতে হইতো। ওই সময়ের কথা, তরবারি দিয়ে একা 1000-এর সাথে যুদ্ধ করা যায়? বস্তুবাদীরা বলল, এটা কেমন যুদ্ধ? 60 জন মানুষ 60,000-এর সাথে, তার মানে একজন ব্যক্তিকে 1000 ব্যক্তির সাথে লড়াই করতে হবে। ময়দানে অবতীর্ণ হলেন খালেদ। সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেছে, আসর পর্যন্ত যুদ্ধ হয়েছে। সেনাপতি বলে, দেখি 60,000 যোদ্ধার সামনে মুসলমান 60 জন মুজাহিদ কিভাবে যুদ্ধে টিকতে পারে। যুদ্ধের ময়দানের একটু অবস্থাটা দেখে আসি। সেনাপতি যখন যুদ্ধের ময়দানে গেলেন, দেখলেন যুদ্ধের ময়দানে ধুলো বালু আর রক্ত ছাড়া আর কিছুই দেখা যায় না। কোন কোন জায়গায় টাকনু পর্যন্ত রক্ত হয়ে গেছে, কোন কোন জায়গায় হাঁটু পর্যন্ত রক্ত হয়ে গেছে। ময়দানে পুরা ময়দানটা শুধু রক্ত আর রক্ত, অন্য কিছু দেখা যায় না। কিছুক্ষণ পরে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে গেলেন। বললেন, খালেদ রে, এখনো কি জীবিত আছো নাকি? হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমিরুল, হ্যাঁ আমাদের সেনাপতি, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত জীবিত রেখেছে। বলে, কথা পরে হবে, আসো আগে আসরের নামাজ পড়ে নেই। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি মনে করেছেন যে আমি এখনো আসরের নামাজ পড়ি নাই? বরং যুদ্ধের ময়দানে যুদ্ধের সৈনিকের ভিড়ে যোহর আর আসরের নামাজ, সেই যে ফজরের নামাজ পড়ে ফজরের ওযু দিয়ে যে যুদ্ধ করেছিলাম, সেই ওযু দ্বারা যোহরের নামাজ জামাতের সাথে আদায় করেছি, আসরের নামাজও যুদ্ধের মাঠে জামাতের সাথে আদায় করেছি। বলেন সুবহানাল্লাহ।
সেনাপতি বলে, এটা কিভাবে সম্ভব? মাত্র 60 জন মানুষ 60,000-এর বিরুদ্ধে যুদ্ধ করে, আবার যুদ্ধের ময়দানে ফজরের অজু তারা জামাতের সাথে নামাজ আদায় করতে পারে। ওদিক দিয়ে কাফের বেঈমানদের বাদশাহ, পারস্যের রোমের বাদশাহ তাদেরকে জিজ্ঞাসা করলো, এই কাদের সাথে যুদ্ধ করলি, কিভাবে তোরা 60 জন মানুষের কাছে পরাজিত হইলি? বেশিরভাগ সৈন্য ময়দানে শেষ হয়ে গেছে, যারা পালিয়ে যান নিয়ে বেরিয়ে পালিয়ে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেছে, 60,000 মানুষ হয়ে 60 জন মানুষের সাথে পারলি না, বল কারণ কি? আমি তো গোয়েন্দা দিয়ে আমি আগে তথ্যগুলো আদান প্রদান করেছিলাম, আমি আগে গোয়েন্দা দিয়ে মুসলমানদের সেনা ঘাঁটির অবস্থা পর্যবেক্ষণ করেছিলাম। আমার গোয়েন্দারা বলেছিল, হে বাদশাহ, আপনি এমন জাতির সাথে যুদ্ধ করবেন, আমার মনে হয়, আমাদের মনে হয় তাদের রাজা, তাদের বাদশাহ জোর করে তাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে। যুদ্ধের আগে গোয়েন্দা পাঠিয়ে দিয়েছে, যাও মুসলমানদের শক্তি ক্ষমতা দেখে আসো, যাদের সাথে যুদ্ধ করবা শক্তি আর ক্ষমতা দেখে আসো আগে। তো তারা রাত্রিবেলায় এই অবস্থা পর্যবেক্ষণ করার জন্য এসেছে। আসার পরে দেখে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে, কেউ রুকুতে গিয়ে কাঁদতেছে, কেউ সেজদার হালাতে হাউমাউ করে হাউমাউ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতেছে। তারা মনে করেছে যে দেখো আহারে, তারা রোম পারস্যের কথা শুনে ভয়ে কাঁপতেছিল, মনে হয় এদের বাদশা জোর করে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে। এই এক একজন এক এক ভঙ্গিতে কাঁদতেছে ভয়ে যে কোথায় আসলাম, কোথায় পাঠাইলো, আমাদেরকে তো মেরে শেষ করে ফেলবে। তারা বাহিনী গোয়েন্দা গিয়ে সংবাদ দিয়েছে যে তারা তো দাঁড়িয়ে এরপরে নিচু হয়ে এবং ভক্তি দিয়ে তারা কাঁদতেছে, এই ভীতু জাতিকে আমাদের সাথে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সংবাদ তোমরা দিয়েছিলে, এখন তাদের সাথে, তাদের 60 জনের সাথে তোমরা পারলে না, এর কারণ কি? কাফের সেনাবাহিনী বলে, কে বলেছে ওরা 60 জন? যেই 60 জনকে ওরা পাঠিয়েছিল যুদ্ধের ময়দানে আমাদের সাথে যুদ্ধ করার জন্য, এই 60 জনের যে সেনাপতি খালেদ ইবনে ওয়ালিদ, তিনি যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলেন, আমরা যখন যুদ্ধের জন্য কাতারবন্দি হয়ে গেলাম, আমরা মুসলমানদের সংখ্যা দেখে হাসতেছিলাম আর তাদেরকে মনে মনে বেওকুফ সাব্যস্ত করতেছিলাম যে 60 জন মানুষকে শেষ করতে গেলে তরবারির দরকার নাই, ঘোড়া দিয়ে একটা দৌড়ানি দিলে ঘোড়ার পা দিয়ে পিষে 60 জনকে মেরে ফেলবো। কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমরা এদিক থেকে যুদ্ধের জন্য আগালাম, ওদিক থেকে যখন মুসলমানদের 60 জনের সেনাপতি হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ তার তরবারি যখন কুশ মুক্ত করে আকাশের পানে এভাবে একটা ঘুরানি দিলেন, আমরা মনে হলো আমরা একটা তরবারি দেখতেছি না, বরং আমরা তার একটা তরবারি যখন ঘোরাইতেছিল আমাদের কাছে মনে হচ্ছিল যেন 60,000 তরবারি আসমানে ঘুরতেছে। আসমানের যেদিকে তাকায় সেদিকেই তরবারি, যেদিকে তাকায় সেদিকেই খালিদ ইবনুল ওয়ালিদ। আমরা কয়টা কয়টা তরবারির সাথে যুদ্ধ করব, কয়জনকে আমরা আঘাত করব, কয়জনকে ফেরাবো, কোন দিক থেকে কোন দিকে যাব, দিক বে দিক হারিয়া আমরা দিশে হারা হয়ে গেলাম। শেষ পর্যন্ত যুদ্ধের ময়দানে পরাজিত হয়ে আমাদের হাজার হাজার সৈন্যকে আমরা হারিয়ে কিছুমাত্র পালিয়ে আপনার কাছে সংবাদ পৌঁছাইতে সক্ষম হয়েছি। এমন যুদ্ধ মুসলমান করেছে, এটা অস্ত্রের বলে নয়, এটা ইমানের বলে। কথা বলেন ঠিক না বা ঠিক?